ওগো বাবা, একটা কথা বলি, ভালো করে শুনে যান। একটা বাগানে যেমন অনেক ফুল ফোটে, সকল ফুল কিন্তু ভগবত সেবায় লাগতে পারে না। কোন কোন ফুল ভগবত সেবায় লাগিবার আগে ঝরে পড়ে, কোন কোন ফুল কীটের আঘাতে নষ্ট হয়ে যায়। ভগবত সেবায় লাগে কারা? যাদের একনিষ্ঠ প্রেম আছে, ভক্তি আছে, অনুরাগ আছে, তারাই কেবল ভগবত সেবায় লাগতে পারে। ওগো মা, হয়তো কোন জনমের সুকৃতির ফলে আজকে আমরা এই সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করার অধিকার পেয়েছি বাবা। সকালবেলা হলে এই চাঁদের বাজার ভেঙে যাবে। কত জাগে যোগে লেগেছিল। আগামী বছর হয়তো আমার দাদা ভাইরা আবার আয়োজন করবে বাবা, কিন্তু কার ভাগ্যে হবে আর কার ভাগ্যে হবে না, আমরা কে থাকবো কে থাকবো না। পদ্মপত্রে যেমন জল টলমল টলমল করে, এই দেহ পদ্ম মাঝে প্রাণবায়ুরূপী ভগবান তেমনি টলমল টলমল করছে বাবা। কোন দিন খাইতে দাঁড়াইতে শুইতে চলিতে কোথায় কখন কার ডাক আসবে আমরা কেউ বলতে পারবো না। তাই এসো মান অভিমানে ভুলে গিয়ে, দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে সবাই একটু ভক্তের চরণ ধুলি, চরণের ধুলি সবাই অঙ্গে, আরে অঙ্গে মাখি।
ওরে অঙ্গে মাখি ও এসো
সবাই ধুলি মাখো, ভক্তের
এসো ভক্তের চরণ ধুলি
চরণের ধুলি সবাই অঙ্গে,
ধুলি অঙ্গে
আরে অঙ্গে মাখি।
এসো অঙ্গে মাখি।
কারে যে কোন দিন চলে যাবে, চলে যাবে এই প্রাণ পাখি।
ভক্তের চরণের ধুলি, ধুলি সবাই অঙ্গে অঙ্গে মাখি রে।
ওরে কার যে কুন্দি,
কোন দিন চলে যাবে,
ওরে কার যে কুন্দি,
চলে যাবে এই প্রাণ।
চলে যাবে প্রাণ পাখি।
এসো ভক্তের চরণে
এসো ভক্তের চরণে
ধুলি, আরে ধুলি সবাই অঙ্গে,
ধুলি, ধুলি সবাই অঙ্গে,
ওরে অঙ্গে মাখি।
ওরে অঙ্গে মাখি।
কারো তো ভাগ্যের কথা
আরে
যায় না বলা, ও কারো
কারো
কারো তো এই ভাগ্যে
কারো তো ভাগ্যে কথা
ও মা যায় না বলা।
কথা যায় না বলা,
এই যে কার যে কুন্দি ডুবে যাবে জীবন বেলা, ও কারো কারো তো ভাগ্যের কথা যায় না বলা,
যেন কার যে কুন্দি
ডুবে যাবে
ডুবে যাবে জীবন বেলা,
কারো তো।
কারো তো ভাগ্যে কথা কথা যায় না বলা,
মোদের এমন দিন আর ভাগ্যে কারো হবে কি না, কারো তো ভাগ্যের কথা যায় না বলা,
ওদের এমন দিনা ওরে হবে কিনা,
হবে কি না
কারো তো ভাগ্যে কথা,
যায় না।
ও কথা যায় না বলা।
এমন ভক্ত সঙ্গ আর জীবনে ওমা হবে কি না, কারো তো এই ভাগ্যের কথা যায় না বলা।
এমন ভক্ত সঙ্গ
আর হবে
জীবনে আর হবে কি না,
কারো তো ভাগ্যে
কারো তো ভাগ্যে কথা
যায় না।
কথা যায় না বলা।
মোদের এমন ভাগ্য হবে কি না, কারো ভাগ্যের কথা যায় না বলা।
এমন ভাগ্য হবে কিনা,
ভাগ্যের কথা যায় না বলা,
হরিবল হরিবল।
এমন ভাগ্য হবে কিনা,
কারো ভাগ্যের কথা যায় না বলা। আরে
বাবা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের চলার গতিতে এক কলম দিল। কি দিলেন জানেন?
হরে
দিন যায় ক্ষণ যায় সময় কারণ, বেগে ধারা নাহি রহে স্থির।
কৃষ্ণ
নদীর স্রোত এবং সময় কারো জন্য ক্ষণকাল অপেক্ষা করে না।
ভেবে দেখুন, চোখের সামনে কত আপনজন হারালাম। দাদু গেল, দাদা গেল, বাবা গেল, জ্যাঠা গেল, বন্ধু গেল, বান্ধব গেল। কোন দিন যে আপনিও আমি চলে যাব জগৎ থেকে, এই কথাটা একবারও মনে পড়ে না। ওমা, জন্মেছি একদিন যেতে হবে জগৎ ছেড়ে। চিরকাল বেঁচে থাকার জন্য জগতে আমরা কেউ আসি নাই। মহাজন বলল, তাহলে কেন পেলাম মানব জনম? দেবতারও দুর্লভ জনম এই মানব জনম। কৃষ্ণ ভজনে উপযুক্ত জনম এই মানব জনম। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, এসে মিশে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইল। কোনদিন সাধু সঙ্গ করলাম না, কোনদিন ভক্ত সঙ্গ করলাম না, কোনদিন সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলি অঙ্গে মাখলাম না। শুধু গাড়ি আমার, বাড়ি আমার, পুত্র আমার, কন্যা আমার, বন্ধুই আমার, বান্ধব আমার।